Hello and welcome back to DesignOverFlow. Yes, আজকে আমি কোনো ঘরের মধ্যে বসে যেরকম টিপিক্যাল টিউটোরিয়াল ভিডিও হয় ঠিক ওরকম ভিডিও না, it's a different, আমি বাইরে। আর আজকে ভিডিওটাতে করার পেছনে যে মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমি লাস্ট অলমোস্ট 1 ইয়ারের ওপরে হলো আমি Figma বন্ধ করে দিয়েছি। ফিগমাতে আমি আর ডিজাইন করি না, কিন্তু আমি ফিগমাতে না ডিজাইন করে আমি বিভিন্ন AI tools যেমন V0 বা লাভেবল বা কার্সার এগুলো আমি ইউজ করেছি। তো আজকে আমি এই ভিডিওটাতে কিছু আমার এক্সপিরিয়েন্স, যেটা বেসিক্যালি এই AI টুলগুলো ইউজ করা, Figma use করা দরকার কি না, বা ইন ফিউচারে কীভাবে অন্যান্য টিমরাও এটাকে অ্যাডপ্ট করছে সেটার ব্যাপারে আমি আমার যে এক্সপিরিয়েন্স, আমার এখনও পর্যন্ত যে আমি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি তার থেকে যে লার্নিং আমি সেটা অ্যাকচুয়ালি শেয়ার করতে চাই। সো বেসিক্যালি <clears throat> almost যখন আমি 1 ইয়ারের ওপরে হয়ে গেছে, আমি যখন এটা প্র্যাকটিস করছিলাম, তো একটা জিনিস খুব ক্লিয়ার যে আমাদের যে রিপিটেটিভ টাস্ক, যেমন আমি একটা এক্সাম্পল দিই, যেমন আমরা সবাই জানি যে ডিজাইন সিস্টেমের মধ্যে কী হয়, এটাকে মেনটেন করতে হয়, এটাকে কম্পোনেন্ট বানাতে হয়, সেই কম্পোনেন্ট থেকে মানে ইন অ্যাটমিক স্ট্রাকচারে প্রথমে অ্যাটমস তৈরি হয়, মলিকুলস তৈরি হয়, অর্গাজম তৈরি হয়, এগুলো নিয়ে আমরা আমাদের ডিজাইন সিস্টেমের মধ্যে দেই। এবং সেটাকে যদি আমরা দেখি যে এখন Figma ওয়ার্ল্ডের মধ্যে কিভাবে এটা হচ্ছে বা এর যে এন্টায়ার যে সিস্টেম, সেই সিস্টেমটা আমি যদি দেখি, এটা অ্যাকচুয়ালি খুব মানে টিডিয়াস। মানে তোমাকে বা আমি যখন এটাকে নিয়ে আগে করতাম যে একটা বাটন বানাচ্ছি, সেখানে আমাকে অটো লেআউট করতে হচ্ছে, সেই বাটনটা যখন একটা স্ক্রিনের মধ্যে ইউজ হচ্ছে সেখানে আমাকে মেনটেন রাখতে হচ্ছে যে আমি আদেও আমি 16 পিক্সেল গ্যাপ আছে কিনা আমার স্ক্রিনের মধ্যে, তো অনেক কিছু জিনিস আছে। কিন্তু যখন আমি এই AI টুলগুলো ইউজ করেছি সেখানে এক তো ডিজাইন সিস্টেম ম্যানুয়ালি বানানোর কোনো দরকারই নেই, এবং এটাকে মেনটেন করা সেটাও it's not like আমরা যেভাবে মানে ম্যানুয়ালি করেছি ওরকম না। কারণ আমার একটা যদি ড্যাশবোর্ড বানাতে, আমরা প্রত্যেকে জানি, আমরা V0-তে গিয়ে যদি বলি যে আমাকে একটা ড্যাশবোর্ড বানিয়ে দাও, তো অটোমেটিক্যালি টেলউইন্ড CSS থেকে ওরা সমস্ত কম্পোনেন্ট নেয় এবং ড্যাশবোর্ড বানাচ্ছে। সো ফার্স্ট লার্নিং কে Figma-তে গিয়ে ম্যানুয়ালি ওই কাজগুলো করার দরকার নেই, এবং Figma-তে যে জিনিসগুলো হয় সেটা স্ট্যাটিক, আমাকে মোবাইলের জন্য আলাদা করে বানাতে হচ্ছে, ট্যাবলেটের জন্য আলাদা করে বানাতে হচ্ছে, রেসপন্সিভনেস অনেক কম। বাট যখন আমি দেখেছি যে এই V0 বা এই টুলগুলো বা কার্সার তো অনেক পাওয়ারফুল, মানে আমি ওলা কৃত্রিমে যখন, মানে আমি already I left the job, মানে সেটাও একটা আপডেট, because 8-9 মাস হয়ে গেছিলো, already I have done something, so I am looking for new adventure. কিন্তু ওখানে পুরো এন্টায়ার প্রোডাক্টের যে মানে ক্লাউডের প্রোডাক্টের যে মানে ডিজাইন, সেটা আমি কার্সারের থ্রু দিয়ে করেছি। It's very powerful, and ওর মধ্যে আমি পুরো ডিজাইন সিস্টেম মেনটেন করতাম, আর ফলে আমাকে আলাদা করে কোনো ডিজাইন সিস্টেম মেনটেন করতে হয়নি। It is meant for mobile, it is meant for desktop, but এটা যেহেতু ডেস্কটপের জন্য ইউজ হতো, তো আমি সেটা ডেস্কটপের জন্য সেট করা ছিল। এবং এইটা করতে করতে অনেক কিছু জিনিস আমি লার্ন করেছি, যেমন আমাদের অ্যাজ আ ডিজাইনার শুধু ডিজাইন ল্যাঙ্গুয়েজ বুঝলে হবে না। লার্নিং নাম্বার 2 হচ্ছে যে আমাকে সামহাও CSS এর কিছু টার্মিনোলজি বোঝা বা এটাকে জানা খুবই দরকার। Without that it will be very difficult, কারণ আমি যখন একটা AI টুলের সঙ্গে ইন্টারাক্ট করি, আমাকে তার যে স্পেসিফিকেশন আছে সেটা যদি আমি একটু কারেক্টভাবে দেই, তাহলে AI যে আউটপুটটা দেবে সেটা অনেক বেশি হবে। থার্ড লার্নিং, আমরা যখন কোনো ডেভেলপারের সঙ্গে কমিউনিকেট করি, যদি Figma-তে দেই না, সেটা হ্যান্ড অফ হয়, ডেভ মোডে যায়, ওই স্ট্যাটিক পিক্সেল নেয় বা REM নেয়, এবং তারপরে যখন আমাদের ইউজারের কাছে যায়, এটা যখন ডেভেলপ হয়ে যায় তখন অনেক গ্যাপ থাকে, কারণ আমরা জিনিসটাকে দেখতেই পাই না যে Figma-তে ডিজাইন করার সময় যে বিভিন্ন স্ক্রিন সাইজে সেটা কীভাবে রেসপন্স করছে, এবং আমরা কতই বা স্ক্রিন বানাবো। একটা পার্টিকুলার ফ্লো বানাতে গেলে সেখানে যদি ইউজ কেস নিয়ে একটা ছোটো ফ্লো যদি হয়, সেটাকেও বানাতে গেলে প্রচুর স্ক্রিন বানাতে হয়। তো সেটা আমি দেখেছি যে এই AI টুলগুলো ইউজ করার পরে কী হচ্ছে যে আমি ক্লিয়ারলি বুঝতে পারছি যে আমার এন্ড আউটপুট কী আসবে। সো বেসিক্যালি আমার এন্ড কাস্টমার যা দেখছে, আমি যখন ডিজাইন করছি ঠিক এক্স্যাক্টলি সিমিলার আউটপুট পাচ্ছি। So is my third learning. Now come to fourth learning. এখানে আর একটা জিনিস যেটা আমি দেখেছি যে ক্রিয়েটিভিটির একটুখানি অভাব আছে। মানে আমি যদি কোনো কনজিউমার প্রোডাক্ট বানাই, আমি যদি কোনো মোবাইল অ্যাপ বা খুব ক্রিয়েটিভ লেআউট আনার চেষ্টা করি, সেক্ষেত্রে কি হচ্ছে যে it is very tough to come on that visual ল্যাঙ্গুয়েজের মধ্যে আসা। বাট অফকোর্স আমি অনেক প্র্যাকটিস করেছি, অনেক কিছু জিনিস আমি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি, কিন্তু এটা এখনও পর্যন্ত সেই ভিজুয়াল ল্যাঙ্গুয়েজটাকে যে আমি কমিউনিকেট করব সেটা এখনও পর্যন্ত সেট হয়নি। তার ফলে কি হচ্ছে যে আমার যে মানে যেরকম আউটপুটের দরকার in terms of the visual, সেটা হয়তো 100% হবে না। When I say visual মানে কোনো হয়তো গ্রেডিয়েন্ট আছে, সেই গ্রেডিয়েন্টের মধ্যে আমি অন্য কিছু একটা আনবো। তো আমি যেভাবে মাথার মধ্যে ভাবছি অ্যাজ এ ডিজাইনার, সেটাকে কমিউনিকেট করা আমি যদি ঠিক করে না করতে পারি বা আমি যদি সেই ফরম্যাটের মধ্যে না দেই, তাহলে একটা অসুবিধা হয়। But it's all about practice. আমি অনেক এই যে প্রায় এক বছর প্র্যাকটিস করার পরে যেটা আমি বুঝতে পেরেছি যে if I do more practice, তাহলে আমি তখন বুঝতে পারবো যে how my AI tools are also working, এবং তার ফলে কী হচ্ছে যে আমি তাদেরকে রাইট ইনস্ট্রাকশন দিতে পারি। তো এখানে টেকনিক্যালি কয়েকটা জিনিস যেটা আমার লার্নিং হচ্ছে, যেমন কোনো কিছু ইনস্ট্রাকশন দেওয়ার সময় আমি ইমিডিয়েটলি বলবো না যে তুমি এটাকে ডিপ্লয় করো। আমি যে ফাইল ফরম্যাটটা ইনপুট দেব সেই file format should be in Mermaid format. এগুলো আমি পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এই ফরম্যাটগুলো তৈরি হয় বা কীরকম লাগে। User flow which is very important, কারণ যদি আমি ইউজার ফ্লো না বলি এআই টুলকে তাহলে সে তার ফ্লো বানাতে পারবে না। তো ইউজার ফ্লো কিভাবে হয়, সেই ইউজার ফ্লোটাকে দেওয়ার জন্য আমি শুধু ডায়াগ্রাম দিলে হবে না, আমাকে তার যে ফরম্যাট সেই ফরম্যাটে দিতে হবে। সো তো তার জন্য আমি দেখেছি যে সেখানে Markdown is a very good format. আমি যদি মার্কডাউন ফরম্যাটে দেই তাহলে খুবই সুন্দর হয় এবং মার্কডাউন ফরম্যাট দিলে সেটা বুঝতে পারে। তো এক্ষেত্রে there is another tool call Excalidraw, সেখানে মার্কডাউন ফরম্যাটটা নিয়ে আমি দেখাতে পারি যে কীভাবে মার্কডাউন থেকে অটোমেটিক্যালি আমার ফ্লো তৈরি হচ্ছে। মেবি আনাদার ভিডিওতে আমি দেখাবো সেটা। And then third is very important, আমি যদি জেসন ফরম্যাট দিয়ে ইনপুট দেই আমার এআই টুলের মধ্যে, তাহলে যে অ্যাকিউরেসি থাকে সেটা অনেক বেশি, কারণ প্রত্যেকটা এআই টুল জেসন ফরম্যাটকে খুব ভালো করে বুঝতে পারে। So this is also another learning, right? But at the end of the day যেটা আমি বুঝেছি যে এই মানে আমাদের যখন একটা কোনো ডিজাইন করতে যদি এক সপ্তাহ টাইম লাগতো বা এক মাস টাইম লাগতো, through this tool specially business use ক্ষেত্রে এটা আমরা কয়েক ঘন্টার মধ্যে করতে পারি এবং আমরা সেটাকে ভ্যালিডেট করতে পারি। মানে আমরা একটা লিঙ্ক বানিয়ে দিচ্ছি, ইউজার সেটা দেখছে, ইউজার তার আমি তার পিছনে অ্যানালিটিক্স টুল লাগিয়ে ট্র্যাক করতে পারি যে ইউজার কীভাবে সেটাকে বিহেভ করেছে, মানে সে সেটা কীভাবে ইউজ করেছে। তো there are tons of advantage, but at the same time the most important part K don't fall in love with the solution, কারণ আমি যদি প্রবলেমই না বুঝতে পারি, আমি কিন্তু সলিউশন আনতে পারবো না বা আমি আউটপুটটা আমি ঠিকভাবে আনতে পারবো না। তো fall in love with the problem and understand the user, যেটা বেসিক কোর স্ট্রাকচার। যতই এআই টুল আমি ইউজ করি, আমি যদি বেসিকটাকে না অ্যানালাইজ করি বা বেসিকটাকে আমি যদি না বুঝতে পারি, তাহলে কিন্তু আমি এআই টুল দিয়েও কোনো আউটপুট আনতে পারবো না। আর লাস্ট যেটা লার্নিং, আমি কিছু প্রজেক্ট করার সঙ্গে সঙ্গে যেটা এটাও বুঝতে পেরেছি যে এমন কিছু টুলসও আছে বা এমন কিছু ফ্রেমওয়ার্ক আছে যে ফ্রেমওয়ার্কগুলো থ্রু দিয়ে আমরা বেসিক্যালি একটা ডিজাইন করব, সেটা মোবাইলের জন্যও হয়ে যাবে, মোবাইলের নেটিভ মোবাইল মানে অ্যাকচুয়ালি অ্যাপ তৈরি হয়ে যাবে, আবার আমার ওয়েবের জন্যও তৈরি হয়ে যাবে, আমাকে সেপারেটলি কোনো কিছু করার দরকার হবে না। So that is also learning. আমি অনেক ডেভেলপারের সঙ্গে ক্লোজলি ডিসকাশন করেছি, কাজ করেছি, তাদের যে টার্মিনোলজিগুলো বোঝার চেষ্টা করেছি। সো this is লার্নিংকে আমাকে আরেকটা জিনিস যেটা আমি বুঝলাম যে ডেভেলপমেন্ট ল্যাঙ্গুয়েজ মানে ডেভেলপারের যে ল্যাঙ্গুয়েজ সেটা আমাকে একটু জানতে হবে, not only just the design language. আমরা ইউজার রিসার্চ করি, আমরা হিউরিস্টিক দেখি, এই দেখি ওই দেখি, কিন্তু অ্যাট the same time আজকের দিনে through the AI it's very important to learn the developer language. So developer language আমি যদি না বুঝতে পারি তাহলে সেটা কিন্তু আমার জন্য একটা ড্রব্যাক হতে পারে। সো এটাই আজকে ভিডিওতে আমার বলা ছিল যে what is learning, and of course like I switch the job, আমি রিমোট ওয়ার্ক নিয়েছি, ফুললি রিমোট ওয়ার্ক। সো এখন অলমোস্ট আমি এখন ঘুরে ঘুরে বেড়াবো। So I was reading a book, I think সবাইকে এই বইটা পড়া উচিত, How to be an Explorer of the World. এই বইটাতে একটা খুব সুন্দর জিনিস এখানে লেখা আছে যে there is a common thing between artist and scientist, মানে এটা দিয়ে বইটা স্টার্ট করেছে এখানে, যে artist and scientist analyze the world around them in surprisingly similar ways, কারণ they both look at the things, they observe, they document, এরমভাবে বইটাতে বলা আছে। তো ওয়ান অফ my 2026-এর টার্গেট হচ্ছে যে I will travel most, কারণ কাজ তো আমি যেখান থেকে সেখান থেকে এখন করতে পারি, শুধু ইন্টারনেটে দরকার। And hopefully I can bring more videos like this, আর কখনো কখনো স্ক্রিন শেয়ার করে how to process দেখাবো। বাট ফিগমাতে আমি আর খুব একটা বেশি ইনভেস্ট করবো না, because in future it's not going towards Figma, in future is going more towards the building, the design engineering, not like only design. So এটাই আজকে আমার ভিডিওতে বলার ছিল। আশা করি এই ভিডিও থেকে কিছু না কিছু জিনিস তোমরা হিন্ট পেয়েছো এবং বোঝার চেষ্টা করেছো যে how the design world is going, and this what I learn.
তো এটাই ছিল আজকে ভিডিও। আর আমার চ্যানেলে যদি নতুন হও বা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। I will try to share my experience, my knowledge, my learning from the product design and the AI product design world এই চ্যানেলের মাধ্যমে। Okay, thank you so much. আবার দেখাবো একটা নতুন ভিডিও নিয়ে। Bye, take care.